খেতে সুস্বাদু, পেট ভার করা এই স্ন্যাক্সটি রোজকার ব্যস্ততম জীবনে কিভাবে সহজেই বাড়িতে বানিয়ে যখন খুশি খেতে পারবেন সেই উপায় জানিয়ে রেসিপিটি দেখাবো। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের recipe bread paneer pakora. Pakora বানানোর জন্য কিছু পাউরুটি লাগবে। প্রথমে আমি দুটো পাউরুটি বিছিয়ে নিয়েছি। পাউরুটির ওপর দিকে স্প্রেড করে দিচ্ছি গ্রিন চাটনি। ধনে পুদিনার এই চাটনি রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। গ্রিন চাটনি বানিয়ে এয়ারটাইট কন্টেনারে করে নর্মাল ফ্রিজে 10 থেকে 12 দিন বেশ ভালো থেকে যায়। আপনারাও এইভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিলে যে কোনো সময় পকোড়া খেতে ইচ্ছে করলে এই চাটনি ব্যবহার করতে পারবেন অথবা স্যান্ডউইচেও ব্যবহার করতে পারবেন। ধনে পুদিনা চাটনি পাউরুটির ওপর দিয়ে দেওয়ার পরে এক লেয়ার দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা স্প্রেড করে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পনিরের একটা পাতলা লেয়ার। পনিরের লেয়ারের ওপরে দিয়ে দিচ্ছি আবার টমেটো সস, তার উপর দিয়ে দিচ্ছি পুদিনার চাটনি। টমেটো সস আর ধনে পুদিনার চাটনির ওপরে আবার একটা পাউরুটি চাপিয়ে দেব। বাঁ দিকের পাউরুটিটা সরিয়ে রেখে আমি ডান দিকের পাউরুটিটা তৈরি করে দেখাচ্ছি। ডান দিকের পাউরুটির ওপরে আরেকটা পাউরুটি চাপিয়ে চেপে দিচ্ছি। এবারে এই পাউরুটিটাকে দুভাগ করে নিয়ে আবারও ওই একটা ভাগ থেকে সেটাকে দুভাগ করে নিচ্ছি। এইভাবে দুটো পাউরুটি দিয়ে চারখানা চপ বানিয়ে নিচ্ছি। এইভাবে চপগুলো বানিয়ে কোনো এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে ভরে রেখে দিতে পারেন। সন্ধেবেলা যখন প্রয়োজন হবে ভেজে নিতে পারবেন যখন খুশি। তাই হাতে সময় না থাকলে এই কাজগুলো যদি আগের দিন করে রাখেন প্রয়োজন মতো ভেজে নেওয়া যাবে। চপের বেসগুলো গড়ে নিয়ে এবারে ওগুলো ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য নিয়ে নিয়েছি এখানে 1 কাপ বেসন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি গুঁড়ো হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর অল্প একটু ধনে পুদিনার চাটনি দিয়ে দিলাম। ধনে পুদিনার চাটনিটা এই ব্যাটার বানানোর সময় দিলে এই চপের টেস্ট আরও খোলে। যে কন্টেনারে ধনে পুদিনা চাটনি রেখেছিলাম সেই চাটনি শেষ হয়ে যাওয়ার পর ওই কন্টেনারটা ধুয়ে সেই জলটাই আমি ব্যাটার তৈরিতে ব্যবহার করে নিচ্ছি। অল্প অল্প জল ব্যবহার করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হবে। মোট 4টে পাউরুটি দিয়ে 8খানা চপ গড়ে নিয়েছি। এবারে এগুলোকে ভাজবো। ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়েছি। আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এই ব্যাটারের মধ্যে পাউরুটির চপগুলো ডুবিয়ে নিয়ে ভেজে তুলব। ভালো করে এদিক ওদিক করে সব দিকেই পাউরুটিটা কোটিং করে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। উল্টে পাল্টে এদিক ওদিক করে পাউরুটি সব দিকগুলো ভেজে নিলাম। 1 কাপ বেসন দিয়ে 5খানা পকোড়া ভেজেছিলাম। তারপরে বাকি পকোড়ার জন্য আবারও ব্যাটার আমি তৈরি করে নিয়েছিলাম। এইভাবে চাটনি আগে বানিয়ে রেখে আর এই পকোড়াগুলোর বেসটা গড়ে নিয়ে রেখে দিলে যে কোনো সময় ভেজে খেতে পারেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।